বিশ্বসেরা all-rounder Shakib Al Hasan এবং যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে আহমেদ শিশিরের প্রথম সন্তান আলাইনা হাসান অব্রির। দেখতে দেখতে ছোট্ট অব্রির বয়স 2 বছর 9 মাস। শুরু হয়েছে তার শিক্ষা জীবন। যুক্তরাষ্ট্রের একটি প্রি স্কুলে ভর্তি করা হয়েছে সাকিব শিশিরের কন্যাকে। বৃহস্পতিবার ছিল অব্রির স্কুলের প্রথম দিন। শুধু অব্রি নয়, এটি সাকিব শিশিরের জীবনেরও একটি স্মরণীয় মুহূর্ত। প্রি স্কুলে অব্রির প্রথম দিনের এই ভালো লাগার অভিজ্ঞতা সবার সঙ্গে ভাগ করে নিতেও ভুললেন না শিশির। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে অব্রির প্রথম দিনের স্কুলের ছবি পোস্ট করেন আর ছবির ক্যাপশনে লিখেন, স্কুলের প্রথম দিন, আমার মেয়ে দ্রুত বড় হচ্ছে, মাশাল্লাহ, প্রি স্কুলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্য অব্রির নানান সময়ের ছবি দেখা যায় প্রায়ই। শিশির তার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে অব্রির ছবি পোস্ট করেন। মেয়ের খেলা, মেয়ের সঙ্গে মায়ের খুনসুটি, বাবার সঙ্গে গল্প করা, ছবি আঁকা, এমন অনেক মুহূর্তের ছবি ও ভিডিও দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বাবা সাকিব পবিত্র হজ পালন করার জন্য আসেন সৌদি আরবে। মা শিশির ছিলেন অব্রির সঙ্গেই। স্কুলের প্রথম দিনটি হেসে খেলে আর ঘুরে বেড়িয়েই কাটিয়েছে অব্রি। বিয়ের বয়স তাদের এখন 6 বছর। 2012 সালের ডিসেম্বরের 12 তারিখে অনেকটা ঘরোয়াভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিশ্বের অন্যতম সেরা all-rounder Shakib Al Hasan ও যুক্তরাষ্ট্র প্রবাসী উম্মে আহমেদ শিশির। সুখের সংসারে কন্যা আলাইনা হাসান অব্রির জন্ম 2015 সালের 9 নভেম্বর।